This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Chandannagar police কমিশনারেটের অন্তর্গত চুঁচুড়া থানার অধীনে সকল দুর্গাপূজা কমিটিদের নিয়ে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল আজ চুঁচুড়ার একটি বেসরকারি নামী প্রেক্ষাগৃহে। এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন হুগলি সদর মহকুমা শাসক, চন্দননগর পুলিশ কমিশনারেটের উচ্চ পদস্থ আধিকারিকরা, চুঁচুড়া থানার আইসি, ট্রাফিক ইন্সপেক্টর, স্বাস্থ্য আধিকারিকরা, চুঁচুড়ার বিধায়ক, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান, বাঁশবেড়িয়া পৌরসভার উপপৌরপ্রধান, জিআরপি, আরপিএফ, দমকল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। মূলত আজ চুঁচুড়া থানার অন্তর্গত 347টা দুর্গাপুজো কমিটিদের নিয়ে এই প্রশাসনিক মিটিং মধ্যে দিয়ে বিশেষ কিছু নির্দেশিকা দেওয়া হয় প্রশাসনিক স্তরে। সকল কমিটিগুলিকে প্রশাসনের নির্দেশিকা মেনেই অনুমতি নেওয়া থেকে শুরু করে নিয়ম শৃঙ্খলার দিকেও নজর দেওয়ার বিষয়ে সকলের কাছে বার্তা দেওয়া হয়।
চারটে আমাদের যে পঞ্চায়েত আছে, সর্বোপরি আপনারা যারা পূজা কমিটির অর্গানাইজার্সরা আছেন, সকলকে আমার নমস্কার। আজকে হুগলি চন্দননগর পুলিশ কমিশনারের তরফ থেকে এই যে উদ্যোগ নেওয়া হয়েছে কোঅর্ডিনেশন মিটিংয়ে, তার জন্য ডিসিপি ম্যাডাম, আইসি সাহেব, পিআই সাহেব এবং সমস্ত কমিশনারেটের যারা যারা আছেন উদ্যোক্তা, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ। এই কোঅর্ডিনেশন মিটিংটা যে কোনো বড় পুজোর আগে বা যে কোনো ফেস্টিভ্যালের আগে করলে পরে যেটা হয়, এই প্ল্যাটফর্মের মাধ্যমে একটা পারস্পরিক কমিউনিকেশন হয়, যেখানে আমাদের পয়েন্টগুলো আমরা আপনাদের সামনে বলি এবং আপনাদেরটা আমরা কিছু কিছু যে যে ইস্যুসগুলো আছে সেগুলোকে আমাদের একটা সেই প্ল্যাটফর্মটা পাই, সেটার জন্য একটা সুন্দর সুষ্ঠুভাবে যাতে অনুষ্ঠানগুলো আমরা ভালোভাবে করে উঠতে পারি, সম্পন্ন করতে পারি, সেটাই আমাদের প্রচেষ্টা থাকে। যেহেতু এই পুরোটাই হচ্ছে চন্দননগর পুলিশ কমিশনারেটের আন্ডারে, যার মধ্যে আমাদের হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির 30টা ওয়ার্ড এবং তার সাথে বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির চারটে ওয়ার্ড এবং চুঁচুড়া মগরা ব্লকের আমাদের আছে হচ্ছে চারটে বড় পঞ্চায়েত আছে, যেটা পুরোটাই হচ্ছে মিউনিসিপ্যালিটি সংলগ্ন যে পঞ্চায়েতগুলো আছে। তো এইটা যেহেতু কমিশনারেটের আন্ডারে, অনেকটা আমাদের ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে অনেকটাই আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সেই কাজগুলো অনেকটা কমে যায়। কিন্তু তাছাড়াও মানে আমাদের যে ওভারঅল যে কোঅর্ডিনেশন এবং যে ইয়েগুলো আছে, কাজগুলো আছে, সেগুলো তো সবাইকে একসাথে হাত মিলিয়ে করতে হয়, তাহলেই সেই জিনিসটা সুন্দরভাবে সম্পন্ন হবে। আমার একটা ছোট্ট, মানে সবাই সবকিছু বলে দিয়েছে যেটা দরকার, এবং তরফ থেকে যা যা আমাদের যে অনলাইনের যে পারমিশন এবং সেরকমভাবে কিরমভাবে পারমিশন আপনারা নেবেন এবং কিভাবে সেটাকে ল্যান্ড ডিটেলস থেকে শুরু করে ফায়ার পারমিশন, ইলেকট্রিসিটি পারমিশন, তারপরে ওভারঅল যে পুলিশ পারমিশন দেবে সেই পদ্ধতিটাও বলে দিয়েছেন সবাই আমাদের পুলিশের তরফ থেকে। আমার জাস্ট একটা ছোট মানবিক আবেদন থাকবে আপনাদের সকলের প্রতি, যে খুবই আমার একটা নিজস্ব পার্সোনাল একটা মানবিক আবেদন, সেটা হচ্ছে যে আমাদের চারিদিকে অলরেডি বন্যা পরিস্থিতি চলছে। আমাদের নিজের জেলা হুগলিতেও আমাদের মানে আমার এই সাব ডিভিশনটা বাদ দিয়ে মোস্টলি আরামবাগ এবং বাকি দুটো সাব ডিভিশনও এখন জলের তলায়। আমাদের পুরো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন লাস্ট 8-10 দিন ধরে ওখানে পড়ে আছে এবং সেটা হয়তো আরো জলটা কমতে, মোস্টলি খানাকুলের দিকটা কমতে আরো হয়তো এক সপ্তাহ 2 সপ্তাহ লাগবে। মানুষ খুবই অভাবে আছে, ইয়েভাবে আছে। তো একটাই আবেদন যেটা করবো যে খুব
চন্দননগর পুলিশ কমিশনারের তরফ থেকে কয়েকটা জিনিস যেগুলো আমাদের বিভিন্ন আধিকারিকরা বললেন, যেমন ধরুন ভলেন্টিয়ার নিয়ে যেটা উনি বললেন ডে টু ডে বেসিস, এগুলো একটু জানিয়ে দেবেন। কিভাবে জানাবেন? আমি আমাদের বড়বাবুকে রিকোয়েস্ট করবো, আপনারা এখন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে নিন আপনাদের বিভিন্ন আছে। এবার তাহলে এই যে ডেলি ওনারা যাদের দেবেন তারা তো এত তাড়াতাড়ি পাবেন না, হয়তো এক দুদিন আগে পেলেন, সেটা যেন আপনারা সেই গ্রুপে তাহলে শেয়ার করবেন। তাতে সুবিধাটা কি হবে, যখন ধরুন আমাদের আরটি ভেহিকল বা আমাদের অফিসাররা ভিজিট করতে যাচ্ছে বা বিনাশ টিম যখন ভিজিট করতে যাচ্ছে, তখন একটা তাদের সঙ্গে কথা বলে দেবে, যদি কোনো সমস্যা হয় তখন যাতে কথা বলতে পারে। ফায়ার নিয়ে অগ্নি নির্বাপন নিয়ে যে কথাগুলো বলা হলো, সেটা কিন্তু আপনাদের সুবিধার জন্য এবং আশেপাশে যে মানুষগুলো বসবাস করছে, একটা মঞ্চ হয়েছে বা একটা মণ্ডপ হয়েছে, তার সুরক্ষাটা কাদের জন্য? সেখানকার মানুষগুলোর জন্যই তো। এই যে এনারা যাবেন, ধরুন লেগে গেল, ভগবান না করুক আগুন লেগে লাগলো, এবার তখন ওদের তো সময় দিতে হবে, ওনারা সময় করে পৌঁছতে পারে, সেইটুকু সময় যাতে সেটা বেড়ে না যায়, ওই জন্যই কিন্তু এনাদের এই কথাগুলো বলা। এখানে আর যদি আপনাদের আরো কিছু মনে হয় যে না না এই এই জিনিসগুলো রয়ে গেল, লাইসেন্স নিয়ে হতে পারে বা পারমিশন নিয়ে হতে পারে বা অন্যান্য কোনো ইস্যু যদি আরো কিছু মাথায় থাকে, তাহলে 27 তারিখে আমাদের হেডকোয়ার্টার থেকে মাননীয় সিপি স্যার ওখানে থাকবে, ওখানে যদি আপনাদের কিছু বক্তব্য থাকে আমরা আমাদের তরফ থেকে আবারও একবার গাইডলাইনটা ছোট করে আপনাদের জানিয়ে দেবো, সেখানেও একবার আলোচনা করতে পারেন, তাহলে আপনাদেরও সমস্যা হলো না। আজ এই আলোচনাটা একটা প্রথম পদক্ষেপ মাত্র। বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্যোগ চলছে, যাই চলুক, কিন্তু আবার এটাও ঠিক যে দুর্গাপুজোটা যেহেতু মানুষের, আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব, সারা বছর আপনারা এটা চেয়ে থাকেন, তাই জন্যই আলোচনাটায় বসা। একাধিকবার বসতে আপনারা।
আপনারা অতি অবশ্যই আগামী 30 তারিখের মধ্যে ভলান্টিয়ার্স লিস্ট ডেট ওয়াইজ আপনারা থানায় জমা দিয়ে দেবেন। 30 তারিখের মধ্যে অতি অবশ্যই জমা দিয়ে দেবেন।
এবং থানা থেকে বিসর্জনের জন্য যে ডেট অ্যান্ড টাইম বলে দেওয়া হচ্ছে, সেইটাকে সবাই যেন মানবেন, ডেট টাইম সবাই মানবেন। এবং ভলান্টিয়ার লিস্টটা আপনারা ডেট ওয়াইজ দেবেন, কোন ডেটে কে কে ভলান্টিয়ার থাকছেন তার নাম আর ফোন নাম্বার। ফায়ার ব্রিগেড থেকে যেটা বললেন, আমি সবাইকে অনুরোধ করব ফায়ার গার্ড অতি অবশ্যই স্প্রে করবেন। প্রতিটি পূজা কমিটিতে যেন একটা এমার্জেন্সি এক্সিট থাকে, এইটা সবাইকে মানতে হবে। একটা এমার্জেন্সি এক্সিট সবার জন্য কিন্তু মাস্ট। এই কটা কথা বলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করব। সবার শেষে যারা আমাদের গেস্ট এসেছেন,
এমএলএ সাহেব, আমাদের ডিসিপি ম্যাডাম, এসডিও ম্যাডাম এবং সমস্ত ডিগনিটারিজ যারা উপস্থিত হয়েছেন, আজকের এই সুন্দর সভামঞ্চটাকে অলঙ্কৃত করেছেন। চন্দননগর কমিশনারেটের তরফ থেকে চুঁচুড়ার আইসি সাহেবের নেতৃত্বে আমাদের আগেও আপনারা জানেন, মহরমের সময় আমাদের একটা এইরকম মিটিংয়ের আয়োজন করা হয়েছিল, যাতে সামগ্রিক চিত্রটা আমাদের কাছে পরিষ্কার ছিল। যে কোনো আনটুয়ার্ডস ইনসিডেন্ট যদি ঘটে তাহলে সেই সমস্ত পরিস্থিতিকে আমরা কিভাবে মোকাবিলা করব, কিভাবে আমাদের রুট প্ল্যান হবে, সমস্ত আমরা পরিকল্পনাটাকে আগেই আমরা যথাযথভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম। দুর্গাপুজো উপলক্ষ তার ব্যতিক্রম নয়। চুঁচুড়া শহর এত বৃহৎ শহর, এত বড় দুর্গাপুজো হয়, এমন একটা জায়গায় এই দুর্গাপুজোটা এত সুমধুর এবং চুঁচুড়ায় এত বিখ্যাত, এত বড় বড় দুর্গাপুজো হয়, যার একান্ত ভাবে সহযোগিতা আমরা পাই সেটা হচ্ছে পুলিশ প্রশাসন। আপনারা মনে রাখবেন, এই পুলিশ প্রশাসন আজকে পুরো পুজোটা স্যাক্রিফাইস করে তারা আমাদের মাঠে পাশে থাকে বলেই কিন্তু এই দুর্গাপুজোটা এতটা পরিমাণে সুমধুর আমাদের কাছে। আমরা যারা
আইসি সাহেব যে দুর্গোৎসবকে উপলক্ষে প্রস্তুতি মিটিং ডেকেছেন, সেখানে উপস্থিত আছেন আমাদের চুঁচুড়ার মাননীয় বিধায়ক অসিত মজুমদার, উপস্থিত আছেন এসপি ম্যাডাম, ডিসিপি ম্যাডাম, সিএমএইচ দপ্তর থেকে আছেন, স্বাস্থ্য দপ্তরের এসিডিসিএল থেকে আছেন, ফায়ার ব্রিগেড থেকে আছেন এবং আমাদের এসডিও ম্যাডাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমাদের পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, বাঁশবেড়িয়া পৌরসভা ভাইস চেয়ারম্যান আছেন, অনেক পৌর সদস্য সদস্যরা রয়েছেন, হুগলি চুঁচুড়া কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটির সভাপতি বিভূতিভূষণ দাস আছেন এবং অনেক কাউন্সিলররা রয়েছেন। এবং সর্বোপরি চুঁচুড়া এই পুলিশ কমিশনারেটের আন্ডারে যারা পুজো করেন সমস্ত কমিটি থেকে, বেশিরভাগ কমিটি থেকে কমিশনাররা এসেছে।
আমরা যারা পৌরসভা, আমাদের তো অবিরত কাজ করতে হয়। পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, এসইডিসিএল যেমন কাজ করেন, আমাদের পৌর প্রশাসনকেও ঠিক সেইভাবে কাজ করতে হয়। আপনারা জানেন যে আমাদের একটা জল ছাড়ার ফলে এবং কিছুটা জলোচ্ছ্বাসের ফলে আমাদের দুটো
Hello. Hello. Hello, hello.
Plastic যে ফেলা, যেখানে সেখানে ফেলা এবং নর্দমা আটকে যাওয়ার ব্যাপারে বলা হলো, এটা যদিও এই পৌরসভা সব রকম ভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে, অন্তত ওই কটা দিন যদি কোনো একটা বাস্কেট, এই ধরনের বড় যে সমস্ত বাস্কেটগুলো আপনারা দিয়ে দেন, প্রত্যেকটা বারোয়ারিকে দিলে, তাহলে বড় কতটা সেই দিলে তাহলে একটা পার্টিকুলার জায়গায় সেগুলোকে ফেলা যায় এবং আমরা নর্দমা টর্দমাগুলোকে অনেক সহজে বাঁচাতে পারি। এই একটা। আর আমাদের ইলেকট্রিসিটি বোর্ডের যিনি রয়েছেন মাননীয়, তো ওনার কাছে একটা বলা, আমাদের যেহেতু অষ্টমী এবং নবমী একসঙ্গে পড়ে গেছে পুজো, তো দশমীটা একটা দিন এগিয়ে এসছে। আমাদের সারা বছরের একটা উৎসব, এইটা আমরা একটা দিন কমাতে চাইছি না। ওই দিনটা যদি আপনারা ইলেকট্রিসিটিটা আমাদের দেন, দিতে পারেন। মানে যতদূর শুনেছি যে ওই দিনটা বোধহয় দশমী, মানে পরের দিনটা যেটা খাতায় কলমে একাদশী, সেই দিনটা বোধহয় আপনারা ইলেকট্রিসিটিটা দেবেন না। এটা যদি দেন তাহলে ভালো হয়।
আজকে চুঁচুড়া থানার আইসি এই সামনের যে দুর্গোৎসব, তাকে কেন্দ্র করে সমস্ত পুজো কমিটি, আমাদের কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটিও আমাদের ডাকা হয়েছিল, পৌরসভা এবং বিভিন্ন পঞ্চায়েত পৌর প্রতিনিধি, জনপ্রতিনিধি সবাই ছিলেন, এসডিও ম্যাডাম ছিলেন এবং সবাই ছিলেন, এসিপি ছিলেন, ডিসিপি ছিলেন, সবাই ছিলেন। আজকে সবাই আলোচনা এবং সর্বোপরি এমএলএ সাহেব তিনি বলেছেন, সর্বরকম আলোচনাই হয়েছে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় আমি সেটা আলোচনা করছিলাম যে অনেকেই, এসডিও ম্যাডাম একটা খুব ভালো প্রস্তাব দিয়েছেন যে পুজো কমিটিগুলো এত খরচ করে, তার সাথে এই যে বন্যা চলছে চলছে, এ ব্যাপারে যদি কিছু সাহায্য করে তাহলে সেটা মানুষের উপকারে লাগে। অনেকেই রাজি হয়েছে এবং সেইভাবে তারা সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে।
আমি একটু পরে করি, একটা খবরে আছি।
কীভাবে করবেন সেটা জানিয়ে দেওয়া হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, পুজো কমিটিগুলো যেটা আলোচনা হচ্ছিল যে সব পুজো কমিটিগুলো যাতে ভলেন্টিয়ার থাকে। এখন পুজো কমিটিগুলোতে সেই পুরনো যারা বয়স্ক মানুষ তারাই চালিয়ে যাচ্ছেন, নতুন ছেলেরা আসেন, থাকেন, উৎসাহ দেন, কিন্তু এই রাত্রে থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা যাই ঘটুক না কেন। এখন যেটা আমরা প্রবণতা দেখছি যে পুজো কমিটিগুলো প্রাইভেট সিকিউরিটি নিয়োগ করছে, দুজন তিনজন করে প্যান্ডেলগুলোতে রাত্রে সিকিউরিটি রাখছেন এবং সেই সিকিউরিটি আমরা সেটাও বলেছি পুলিশকে যে সিকিউরিটিদের নাম ঠিকানা যাতে দিয়ে দেওয়া হয়। আর আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার কাছে যেগুলো বিষয়, আমরা রাস্তা শুরু হয়েছে, বৃষ্টির জন্য কাজ পিছিয়ে গেছে, রাস্তা শুরু হয়েছে, হেলথ ক্যাম্প থাকবে এবং আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি অষ্টমীর দিন, যেহেতু ভোরবেলা অষ্টমী নবমী পুজো, আমরা 3টে থেকে রাত 3 থেকে আমরা জল সরবরাহটা করব। এবং এমএলএ বিধায়ক সাহেব বলেছেন অন্য দিনগুলোর কথাও আমরা দেখে নিচ্ছি কোন সময় কি পুজোটা রয়েছে সেটা দেখে নিয়ে আমরা চেষ্টা করব যে আরেকটু আগে থেকে, এমনি ভোর 5টা থেকে জল দেওয়া হয় এবং হুগলি চুঁচুড়া শহরে তা এক নাগাড়ে আমরা 13 ঘন্টা জল দিই, হ্যাঁ, এবং পুজো পার্বণে আরও 2 ঘন্টা বাড়িয়ে দেওয়া হয়, প্রায় 7টা পর্যন্ত জল দেওয়া হয়। সেই কারণে আমার মনে হয় অসুবিধা হবে না, আমরা সবটাই দেখে নিয়ে যাতে সুষ্ঠুভাবে এখানকার হুগলি চুঁচুড়ার পুজো সম্পন্ন হয় আমরা আলোচনা করে সবার সাথে সংযোগ রক্ষা করে কোঅর্ডিনেশন করে আমরা এটা দেখে নেব, করে নেব।